We are here to give you a tour of our recent duplex project.
Start করার আগে অনেক ইন্টেরিয়ার থেকে আমি বাজেট নিয়েছিলাম, মতিঝিল থেকে নিয়ে, গুলশান থেকে নিয়ে, বারিধারা থেকে নিয়ে, বনানী থেকে নিয়ে। এমন না যে আমি ফার্স্টই, আমার মেয়েরাও অনেক ইন্টেরিয়ারকে কন্ট্যাক্ট করছিল, কিন্তু আমি যখন সবার রেট নিয়েছি, ওর চেয়ে আমাকে এই কোম্পানিটা বেস্ট লেগেছে। আমি যখন টাকা দিয়েছি, আমার কাছে কোনো একটা এস্টিমেট আপনার মানে বাজেট দেন নাই যে আজকে এই বাজেট আমাকে 20 তারিখের ভিতরে 50% দিতে হবে। ইন্টেরিয়ারের পেপার সাইন করলে 50% দাও, 80% দাও, কিন্তু আমি একটা ফ্যামিলির মতন যখন টাকা দিয়েছি ওরা অ্যাকসেপ্ট করে। আমার সবাই থেকে ভালো আমার বাসার মধ্যে এখানে আমার বেডরুমটা আমার খুবই ভালো লাগছে। আর আমি এখানে অনেক এফোর্ট দিয়ে কাজ করেছি, কেন এখানে তো আমি থাকবো।
ড্রয়িং রুমের সব থেকে স্পেশাল আকর্ষণ হচ্ছে এই দেয়াল। এই দেয়ালে ব্যবহার করা হয়েছে মার্বেল পেন্টিং, আর সৌন্দর্য বর্ধনের জন্য তো লাইটিং তো আছে। এই গেস্ট রুমে ক্যাবিনেটের জন্য আমরা ব্যবহার করেছি গর্জন প্লাই, ডোকুস্পে এবং এইচপিএল শিট। এই বেডরুমের সৌন্দর্য বাড়াতেও আমরা কাজ করেছি টিভি ক্যাবিনেটের পিছনে ওয়াল প্যানেলিং দিয়ে। আর এই বেডরুমের সব থেকে বড় আকর্ষণ হচ্ছে এই দেয়ালটা। এই দেয়ালটাও আমরা রেডি করেছি ওয়াল প্যানেলিং এর মাধ্যমে।
ফিনিশিংটা ভালোই ছিল, টুকিটাকি যদি মিস্টেকও ছিল, আপনারা তো বলছিলেন যে আপনি উঠেন, যা প্রবলেম আছে আমরা আসি। আমি এই বাসায় উঠছি, আমাকে 10 মান্থ হয়ে গেছে, আমার যা প্রবলেম আপনারা আমাকে সলভ করে দিচ্ছেন, আমি এটা নিয়েও খুব স্যাটিসফাই।
এই কিচেনটা আমরা একটু ওপেন এরিয়ার মধ্যে রেখেছি। এখানেও আমরা গর্জন প্লাই এবং মেরিন প্লাই ব্যবহার করেছি। টিভি ক্যাবিনেটের ব্যাক প্যানেলটা আমরা কাজ করেছি লুবার এবং গোল্ডেন বিট দিয়ে।
ওভারঅল দেখতে গেলে টিম তো অনেক ভালো ছিল, লেবাররা একটু প্রবলেম করে কিন্তু আপনারা ওকে হ্যান্ডেল করে নিছেন, টাইমে দেওয়ার চেষ্টা করছেন, কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করছেন।
মেইন এন্ট্রেন্সে সোজা আসতেই পরে সিঁড়িঘর। সিঁড়িঘরের রেলিংগুলা আমরা ব্যবহার করেছি ওক বোর্ড দিয়ে ডোকু স্প্রে করে। মেহমানদের জন্য গেস্ট রুমকে একটু সুন্দর করতে আমরা সিলিং এর কাজও করেছি।
তোমরা শুধু বিজনেস করো না, তোমরা মানে ক্লায়েন্টকে হ্যাপি রাখার চেষ্টা করো, কোয়ালিটি মেনটেন করো। তোমরা চাচ্ছ যে তোমাদের কোম্পানির নাম হোক, টাকা কম হোক, কিন্তু তোমাদের কোম্পানির একটা নাম হয়ে যায়।
বেসিন এরিয়ার জন্য আমরা ব্যবহার করেছি মার্বেল ওয়ার্ক এবং মেরিন প্লাই।